যে বৈঠক ছিল সেই বৈঠকে আমি ছিলাম, মান্না ভাই ছিল, আরও অনেকে ছিল। সেখানে এক ধরনের ইতিবাচক আলোচনা হয়েছে। আমরা মোটামুটি একটা জায়গায় ঐক্যমতে পৌঁছেছি, একই দিনে জাতীয় নির্বাচনের ভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে বিপক্ষে ভোট। শুধুমাত্র জামাত ইসলাম দেখলাম তারা বলছে যে নির্বাচনের আগে গণভোট। আমার প্রশ্ন হলো, এই যে মাত্র চার থেকে পাঁচ মাস সময় রয়েছে, এর আগে কি আসলে আলাদাভাবে গণভোট করা বাস্তবসম্মত? আমার কাছে মনে হয় না। তবে জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা ভিতরে যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য শুনে আমার কাছে মনে হয়েছিল যে তারাও মনে হয় আমাদের মতামতের সাথে সম্মতি পোষণ করছে, কিন্তু বাইরের বক্তব্য আবার ভিন্ন রকম। অর্থাৎ জামাত ইসলামের ভিতরের নেতৃবৃন্দ যে বক্তব্য রেখেছিলেন অ্যাডভোকেট শিশির মনির ভাই, আমরা বাইরে আবার যে নেতা বক্তব্য রাখলেন তার বক্তব্যের মাধ্যমে আমি নিজেই কনফিউশনে পড়ে গিয়েছি। ভিতরের আলোচনা অত্যন্ত ইতিবাচক ছিল। আমার কাছে মনে হয় যেহেতু ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, নির্বাচন কমিশন রোডম্যাপ প্রকাশ করেছে, এক্ষেত্রে আমাদের যে আহ্বান প্রত্যেকটা দলের প্রতি যে আপনারা ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করেন। গতকাল যথেষ্ট ইতিবাচক আলোচনা হয়েছে, যদিও আমাদের নেতাদের যে বৈশিষ্ট্য যে টেবিলে এক ধরনের আলোচনা, বাইরে এসে গরম বক্তব্য, আমরা সেটা দেখলাম। আলী রিয়াজ স্যার নিজেও একই কথা বলেছেন, অর্থাৎ তিনি তো ভিতরে আলোচনা শুনেছেন, বাইরে নেতারা কি বলেছে তিনি শোনেননি। এই প্রেক্ষিতে তিনি বলেছেন যে মোটামুটি সবগুলো দল একই দিনে জাতীয় নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে গণভোট এই ব্যাপারে সম্মত হয়েছে। বাইরের আলোচনায় মানুষ আসলে বিভ্রান্ত হয়েছে। তবে আমরা যেহেতু ভিতরের আলোচনায় ছিলাম, সেখানে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, অন্যান্য দলগুলো, গণতন্ত্র মঞ্চের দল, এনসিপি, তারা সবাই কিন্তু ছাড় দিয়েছে। কিন্তু বাইরের আলোচনা আমার কাছে অত্যন্ত বিভ্রান্তিমূলক মনে হয়েছে। আরেকটা বিষয় বলি, দেখেন এই মুহূর্তে অনেকগুলো দল তারা একসাথে নিম্নকক্ষে পেয়ার নিয়ে আন্দোলন করছে। আমি এর আগেই বলেছি যে নিম্নকক্ষে পেয়ার বাংলাদেশের বাস্তবতায় বাস্তবসম্মত নয়, কারণ যারা স্বতন্ত্র নির্বাচন করতে চায় তারা কিভাবে নির্বাচন করবে?